বৃষ্টির অভাবে ইলিশের দেখা নেই, একরাশ হতাশা নিয়ে বাড়ি ফিরছে মৎস্যজীবীরা। ব্যান পিরিয়ডের প্রায় 2 মাস শেষ হওয়ার পর সরকারের নির্দেশ মেনে গত 14ই জুন সুন্দরবনের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 3000 ট্রলার ইলিশ মাছ ধরার উদ্দেশ্যে সমুদ্রে পাড়ি দেয়। কিন্তু আকাশে বৃষ্টি না হওয়ার কারণে সমুদ্রে ইলিশ মাছের যোগান মিলছে না। তাই প্রথম ফিশিং করার পর মৎস্যজীবীরা একরাশ হতাশা নিয়ে বাড়ি ফিরছেন। সেই সঙ্গেই বহুল খরচ হওয়ার কারণে ক্ষতির মুখে পড়ছেন মৎস্যজীবীরা। কবে দেখা মিলবে সমুদ্রের সেই রূপালী শস্য, তাই নিয়ে চিন্তায় উদ্বিগ্ন সকল মৎস্যজীবীরা।
হ্যাঁ, আমরা এই সাগরে গেছিলাম, 7-8 দিন ধরে ফিশিং করেছি। ফিশিং করার পরে কোনো মাছ টাছ নেই এখনও, সেরকম হাওয়া বাতাস ঝড় তুফান নেই বলে ইলিশ মাছও আসেনি। সে আমরা 5 লাখ টাকা খরচা করে ট্রিপে আমরা বঙ্গোপসাগরে গেছি মাছ ধরতে। এখন আমরা সেভাবে পর মাছ আর পাইনি, আমাদের পুরো ট্রিপটাই লস। ঝড় তুফানের বাইরে খেয়ে আমরা সাধারণ সীমিত করা মাছ নিয়ে ঘাটে ফিরেছি। আমরা এই 8-9 দিন বেরিয়ে আছি, 8-9 দিন, 1 তারিখে বেরিয়েছি।
আজকে ফিরলেন?
হ্যাঁ, বাংলা 1 তারিখে।
লস হয়েছে বলছেন, তাই তো?
হ্যাঁ, ইলিশ মাছ হয়নি, ওই টলির জালে ছোটোখাটো মাছ, কোনো রকম বোলা টোলা, এগুলো চিংড়ি মিংড়ি হালকা।
পেয়েছেন? আচ্ছা, আপনার নাম?
আমার নাম পরান দাস।
কোন বোর্ডের মাঝি আপনি?
এটা আমাদের সরস্বতী বোট।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি কাকদ্বীপ।
কারণ একটাই, পর্যাপ্ত বর্ষা নেই, প্রচণ্ড গরম। সেরকম অবস্থাতেও তবু যেহেতু প্রথম সিজন, 2 মাস বন্ধ ছিল আমাদের ট্রলারগুলো, তো সমুদ্রে এক মানে একটা মাছ থাকে, প্রথম ট্রিপেই গেলে একটা ভালো মাছ পাওয়া যায়। সেই আশা নিয়ে আমাদের প্রায় মাত্র 50% ট্রলার, প্রায় 2,500 থেকে 3,000 ট্রলার সমুদ্রে মাছ ধরতে গিয়েছিল। তো গিয়ে 2-3 দিন পরে ট্রলারগুলো সব ফেরত চলে এসেছে। তার কারণ হচ্ছে উত্তাল সমুদ্র, যদিও কোনো রকম আমাদের নিষেধাজ্ঞা নেই, উত্তাল সমুদ্র, সেখানে হচ্ছে ফিশিং করতেও পারছে না, আর সমুদ্রে কোনো মাছই নেই, যার জন্য হচ্ছে তারা তো আর লস করে সমুদ্রে আর ট্রলার মানে জাল বাইচ করতে পারে না, তাদের প্রচুর টাকা খরচ হয়। তো ওই জন্য সমস্ত ট্রলারগুলো সব উপকূলে চলে এসছে। বলতে গেলে প্রথম ট্রিপে তাদের যা খরচ হয়েছিল সেই খরচের টাকা তুলতে পারেনি, প্রচুর টাকা আবার দেনা হয়ে গেছে। তো এমনিতেই তো বছরের পর বছর দেনাগ্রস্ত, তারপরে যদি এরকম মাছ না থাকে এবং আরও যদি দু একটি যদি এরকম চলতে থাকে, মাছ না পায়, তাহলে কিন্তু এই ট্রলারগুলো একবার চিরতরে বন্ধ হবে। কিছু ট্রলারে মাছ পেয়েছে, যেগুলো আমরা ট্রলি বলি, সেই ট্রলিগুলো যারা ট্রল নেট করে সেখানে কিছু পমপ্লেট বা অন্যান্য কিছু মাছ পেয়েছে, সেগুলো কিছু ট্রলি, সেগুলো তারা হচ্ছে খরচটাকে তুলে এনেছে। তাতে যে হ্যাবক কিছু হয়েছে তা না, কিন্তু ইলিশের দেখা একদম নেই। যে দু চারটে ইলিশ উঠছে সেগুলো নগণ্য। একটা ট্রলারে যদি 10 পিস, 5 পিস, 15 পিস ইলিশ ওঠে, সেটা তো বলতে গেলে ধরতির মধ্যে পড়ে না। এই সময় তো হওয়া উচিত ছিল 20 মণ, 30 মণ, 40 মণ করে মাছ হওয়া উচিত ছিল।
সেই তুলনায় ইলিশ নেই।
না, সে তুলনায় একদম ইলিশ নেই। তো এরকম যদি চলতে থাকে কিন্তু দু তিন টিপ যদি চলতে থাকে, ট্রলারগুলোই চিরতরে বন্ধ হয়ে যাবে।
আপনার নাম?
বিজন মাইতি, সম্পাদক, Kakdwip fisherman welfare association.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।